অনেকগুলো বেসরকারি বিশ্ববিদ্যালয় হয়েছে, কোন বিশ্ববিদ্যালয়ে ইসলামিক আরবি, ইসলামিক স্টাডিজ আরবি, ইসলামের ইতিহাস, এই সমস্ত সাবজেক্ট খোলা হয় নাই। বিগত সময়ে অনেক নতুন কলেজ করা হয়েছে, সেখানে ইসলাম শিক্ষা, আরবি শিক্ষা সুযোগ দেওয়া হয় নাই। জাতীয় বিশ্ববিদ্যালয়ে বিগত 16 বছরে কোনো কলেজে ইসলামিক স্টাডিজ, আরবি, ইসলামের ইতিহাস, ইসলামের ইতিহাস মধ্যে ইসলাম শব্দটা আছে, সমস্যা, এই সাবজেক্ট এফিলিয়েশন দেওয়া হয় নাই। এই হলো অবস্থা। যে দেশের 90%-এর বেশি মানুষ মুসলমান, তাদের ইসলাম সম্পর্কে বেসিক শিক্ষা গ্রহণের কোনো সুযোগ রাখা হয় নাই। একজন ব্যক্তি এমএ পাস করবে জেনারেল লাইনে, পারিবারিকভাবে বা ভিন্নভাবে যদি সে না শিখে, তাহলে তার ইসলামের মৌলিক শিক্ষা গ্রহণ করার কোনো সুযোগই রাখা হয় না। এই অবস্থার অবসান ঘটাতে হবে। এখন আপনি আপনার ঘর আগে সামলান, নিজের মাদ্রাসা, আমরা যেখানে পাঠদান করি মাদ্রাসাগুলোকে আমরা আজ যেটা বললাম আনন্দঘন এবং আকর্ষণীয় ফ্রুটফুল ক্লাস যাতে নিশ্চিত হয় সেটি আপনাদের ব্যবস্থা নিতে হবে। ছাত্র উপস্থিতি বাড়বে, তার একটা টিপস দিই। আপনার খাতায় ছাত্র আছে 40 জন, উপস্থিত হয় 5, 7, 10 জন, এরকম আছে না? আছে। এখন বাড়াবেন কিভাবে সেটা পরামর্শ দিয়েছি। আমার বক্তব্য অনেকে ইউটিউবে দেখেছেন, আর বলে যে ভাইরাল হয়েছে আপনার বক্তব্য, কিন্তু আমি ওগুলো বুঝি না, হয়তো একই বক্তব্য মানে রিপিট হচ্ছে, কিন্তু যেটা 1 1 2 সেটা তো আপনার দাদার আমলও ছিল, এখন আছে, ভবিষ্যতেও থাকবে, ওই কথাটা বলতেই হবে। যে ছাত্র ক্লাসে আসছে না, ফোন করেন, ফোনে কাজ হচ্ছে না, অভিভাবক সমাবেশ করেন, বলে যে 50 জন ডাকলে 10 জন হাজির হয়। যে ছাত্র ক্লাসে আসে না ওর অভিভাবক আপনার উপস্থিত হবে না। কি করতে হবে? ওই মাদ্রাসা, ওই ছাত্রের বাড়ি যেতে হবে, ক্লাস টিচার যাবেন, যে খোঁজ নেন কেন ওই ছাত্রটি আসে না। কারণ হতে পারে সে আপনার মানে ক্লাস তার পছন্দ হয় না, কারণ হতে পারে সে কোনো ইভটিজিং এর শিকার হয়েছে, কারণ হতে পারে সে কারো দ্বারা থ্রেট পেয়েছে, অসুস্থ হয়েছে, দারিদ্রতা থাকতে পারে, বিভিন্ন সমস্যা থাকতে পারে। আপনি সেই সমস্যাটি চিহ্নিত করুন। যদি কোনো ছাত্রছাত্রী বাড়িতে কোনো শিক্ষক যায়, তার কি ইজ্জত কমে যাবে? তারা সম্মান করবে এবং ওই ফ্যামিলির সাথে এই শিক্ষকের যে বন্ডিং হবে, যে শ্রদ্ধাবোধ বাড়বে, সেটি তো অভাবনীয়, এটা আত্মিক সম্পর্ক। এবং দেখবেন ছাত্র উপস্থিতি বাড়বে। আপনি যদি মানসম্পন্ন পাঠদান নিষেধ করতে পারেন, আপনার ছাত্রছাত্রীর অভাব হবে না, পাশের হারও বাড়বে, সংখ্যাও বাড়বে, সব কিছুই হবে। আমি এই কথাটি এইভাবে উদাহরণ দিয়ে বলি যে আপনি আপনার লক্ষ্যপানে এগিয়ে যান।
আপনি আপনার লক্ষ্যপানে এগিয়ে যাওয়ার জন্য যে গতিতে যাবেন, আপনার ছায়া সমগতিতে আপনার সাথে দৌড়াবে। আপনার লক্ষ্য হচ্ছে সৎ, দক্ষ, যোগ্য, খোদাভীরু, দেশপ্রেমিক নাগরিক তৈরি করা, মানসম্পন্ন পাঠদান করা। তাহলে দেখবেন আপনার ছাত্র সংখ্যাও বাড়বে, ক্লাসে উপস্থিতি বাড়বে, আপনার রেজাল্টও ভালো হবে, সংখ্যাও বাড়বে, পার্সেন্টেজও বাড়বে। আর যদি আপনি আপনার ছায়ার পিছনে দৌড়াতে থাকেন, গিয়ে তো খাদে পড়ে যাবেন। ছায়ার পিছনে বলতে কি, ছাত্রছাত্রী সারা বছর খবর নেয়, ক্লাসে আসে কিনা খবর নেই না, ফর্ম ফিল আপের সময় ডেকে এনে ফর্ম ফিল আপ করে এবং তারা বলে যে স্যার আমি তো ভালো করে পড়াশোনা করি, সারা বছর ক্লাস করি নাই। আমরা বলি যে না, কোনো সমস্যা নাই, ফর্ম ফিল আপ করো, পাস করানোর দায়িত্ব আমার। এই প্রথা চালু আছে কিনা? কোনো কাল্পনিক কথা বলছি না তো? এটা হলো ছায়ার পেছনে দৌড়ানো।